আমার প্রফেশনের বেস্ট পার্ট হলো আমরা হাজব্যান্ড ওয়াইফ একই কাজের সঙ্গে যুক্ত আর একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। একে অপরের সুবিধা অসুবিধাগুলো খুব সহজেই বুঝে ফেলতে পারি। আরও একটা মজার ব্যাপার হলো এই প্রফেশনের খাতিরেই বহু মানুষের সাথে পরিচয়, কত অচেনা জায়গায় ঘোরা ফেরা খাওয়া দাওয়া সবই থাকে। আর আমরা দুজনেই কিন্তু আমাদের এই কাজটাকে খুব এনজয় করে করি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে আমরা যাচ্ছি শান্তিপুর। আর একটা মজার ব্যাপার হলো নদী পার হলেই একটা ডিস্ট্রিক্টের চেঞ্জ, মানে নদীর ওপারে হচ্ছে হুগলি, নদীর এপারে হচ্ছে নদিয়া। এসেছি রিম্পা শাড়ি হাউসে। কাজের সূত্র ধরে হলেও রিম্পার সাথে আমাদের একটা অন্যরকমই রিলেশন তৈরি হয়ে গেছে। রিম্পার মেয়ে সোনাইও আমাদের ভীষণ ভালোবাসে, আর দাদাকে নিয়ে তো কোনো কথাই হবে না, অত্যন্ত ভালো মানুষ, আর সাথে মিষ্টি পোকো। রিম্পার দোকান থেকে নিজেই এই শাড়িটা বেছে নিলাম, সুন্দর করে সাজুগুজু করে নিলাম, আর দাদার হাতের বানানো অসাধারণ কফি খেয়ে একদম ফ্রেশ।
নমস্কার, সকালবেলা যখন বেরিয়েছিলাম তখনই তোমরা বুঝে গেছো যে আমরা আসছি হচ্ছে শান্তিপুর, আর শান্তিপুর মানেই হচ্ছে রিম্পা শাড়ি হাউসে।
নমস্কার।
আর তোমরা না সবাই রিম্পা শাড়ি হাউসের শাড়ি দেখতে ভীষণ পছন্দ করো, আর আমারও না এখানে আসলে বেশ মনটা ভালো হয়ে যায়। দাদার হাতের কফিটা কোনোদিন মিস করি না, ভীষণ ভালো কফি বানায়। তার সাথে হচ্ছে রিম্পার কাছে আসলেই রিম্পা আমাকে শাড়ি ফেলে দেয়, সোনালি দি পছন্দ করে নাও কোনটা পরবে। যেরকম আজকের শাড়িটা পরেছি, তোমরা এর আগেও দেখেছো আমাকে একটা চকলেট কালারের একটা মিড নাইট ব্লু পরেছিলাম। তো রিম্পা বলছে যে তুমি একটাই শাড়ি কেন পরছো? আমি বলছি না গো রিম্পা, তোমার এই শাড়িটা এতটাই ভালো, লাইট ওয়েট, ভীষণ কমফোর্টেবল। বেস্ট পার্ট হচ্ছে একটা ক্লাসি লুক দেয়। তো এই যে গ্রিনটা, সেই রয়্যাল, মানে সেই কি বলবো, একটা আভিজাত্যপূর্ণ একটা সুন্দর গ্রিন।
খুব ভালো একটা গ্রিন, একটা
তো এটাই আমি বেছে পরে নিয়েছি, আর গরম বলে তার সাথে স্লিভলেস ব্লাউজ দিয়ে ক্লাব করেছি। কেমন লাগছে রিম্পা?
অসাধারণ লাগছে দেখতে, আর শাড়ির কোয়ালিটিটাও খুব সুন্দর,
ভীষণ ভালো, ভীষণ ভালো। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটাকে স্টার্ট করে দিচ্ছি। প্রথমে কালেকশনটা শুরুই করছি এই শাড়িটা দিয়ে। এই শাড়িটা হচ্ছে মুগা, না গো? মুগা সিল্কের মধ্যে।
একদম, যেটা দিদি পরে ভাইরাল করেছিল শাড়িটা, লিটারেলি।
আর ইভেন এখনো কিন্তু সেই কালারে, মানে সেই শাড়ি পরে আছি ডিফারেন্ট কালারের। রিম্পা আমাকে বলছে যে সোনালিদি তোমার এখান থেকে যে কোনো শাড়ি পছন্দ তুমি নিয়ে পরো। আমি বললাম যে রিম্পা তুমি এই কালারটা বার করো, আমি এটাই পরছি, পছন্দ করি,
হ্যাঁ, দিদি আসলে একটু সিম্পল শাড়ি পছন্দ করে, এটা আমি এতদিনে বুঝে গেছি। আমিও সিম্পল শাড়ি পছন্দ করি, কিন্তু আমাকে সবটাই পরতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে টিল ব্লু কালারের, দিদি বলুক এরপর মুগাটা।
পরতে হয়। শাড়িটা হচ্ছে ভীষণ ক্লাসি দেখতে, দামটা ভীষণ কম, দামটাও একটু বলে দাও।
হ্যাঁ, দামটা যাচ্ছে মাত্র আর মাত্র 1199 টাকা।
কিন্তু দামে তুমি যেও না, যেটা যাবে সেটা হচ্ছে শাড়ির লুকটা। যে কোনো রিসেপশন পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরে যাও, ভীষণ ক্লাসি একটা লুক দেয়, আর ভীষণ কমফোর্টেবল আর লাইট ওয়েট।
আর তারপরে মানে ভীষণ ভালো টেক্সচার এটার, ভীষণ ভালো।
দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। এই শাড়ির প্রত্যেকটা কালার মাথা ঘোরানো কালার, যেটা আমি অলরেডি পরে রয়েছি গ্রিন, ব্ল্যাকটাও ভীষণ ক্লাসি, একটা পার্পল রয়েছে, একটা ডার্ক পার্পল রয়েছে, ওটাও কিন্তু হ্যাঁ, মারুন রয়েছে, এটা নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ দেখতে।
ওটাও ম্যাজেন্ডা বা লাইট পার্পল,
আর এটা হচ্ছে একদম চকলেট কালার, এটাও আমি পরেছিলাম, মনে আছে?
যার যেটা লাগবে। হ্যাঁ, ওটাও তুমি পরেছিলে নিয়ে।
জাস্ট ঝট করে স্ক্রিনশটটা নিতে ভুলো না কিন্তু। হ্যাঁ, এরপর যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অলরেডি রিম্পা পরে রয়েছে, দেখো ব্ল্যাকের মধ্যে।
একদম পশমিনা খাড্ডিতে, একদম পিওর কোয়ালিটির মতন, বাট পিওর নয়, বাট এত ভালো কোয়ালিটি।
এটা কি পশমিনা? খুব খুব সুন্দর কালারটা, দারুণ কালার, মানে কি বলবো।
দিদিই বলুক এবার।
তার উপরে পশমিনার এই যে কাজটা গেছে ভীষণ সুন্দর। এটা আঁচল, আঁচলটাও দেখে নাও। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি তো ভীষণ ভালো, খুব সফট।
আর এরকম অল ওভারটা কাজ রয়েছে।
হুম হুম হুম, অল ওভার রয়েছে। তো পশমিনার মধ্যে মিনাকারি কাজ, প্রাইসটা বলে দাও রিম্পা।
প্রাইস আছে 1499 টাকা, 1499।
একটা ব্ল্যাক,
আর এটা যাচ্ছে নেভি ব্লু।
এটা রয়েছে সুন্দর একটা কুইন পিঙ্ক,
হ্যাঁ, এটা যাচ্ছে এটা টিল ব্লু, টিল ব্লু।
এটা হচ্ছে টিল ব্লু, এটা হচ্ছে সুন্দর একটা রেড,
এটা রয়েছে রানি,
এটা একটা সুন্দর মারুতি গ্রিন রয়েছে,
আর এটা হচ্ছে মারুন।
আর এটা তো জাস্ট ক্লাসিক ক্লাসিক
অসাধারণ, পুরোটা কিন্তু মিনেকারি ওয়ার্ক রয়েছে, আর তার সাথে কাপড়ের কোয়ালিটিটা অসাধারণ সুন্দর। কিন্তু এটা বাফতার মধ্যে দুপিয়ান বাফতা, এটা প্রচুর মানে কি বলবো, প্রচুর সেল করি, কারণ কাপড়ের যে কোয়ালিটিটা খুব ভালো কোয়ালিটির শাড়িটা।
শাড়ি,
এই যাচ্ছে কিন্তু বাফতাটা খুব সুন্দর দেখতে, আর আঁচলের পোর্শনটাও খুব সুন্দর, ব্লাউজ পিস আছে তার সাথে।
খুব সুন্দর দেখতে কিন্তু শাড়িটা।
যারা রেগুলার মানে অফিস ওয়্যার হিসেবে পরতে চাও তারা পরতে পারো, ভীষণ।
আর এই যে কাজটা মনে হচ্ছে না সে পিওর সিল্কের উপর যে কাজটা থাকে না, ঠিক ওরকমটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কানি সিল্ক আছে পিওর, সেই কানি সিল্কের যে মানে রেপ্লিকা করা রয়েছে সেই ডিজাইনটা রয়েছে, এটা কান্নির মধ্যে রয়েছে, মানে রেপ্লিকা পিসে রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
ভীষণ সুন্দর দেখতে, দামটাও খুব রিজনেবল, 730 টাকা মাত্র।
বাহ, ভেরি গুড।
এটা কালার অপশনগুলো একটু দেখে নিই।
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিস, ও ব্লাউজ পিসটাও দেখে নাও, ব্লাউজ পিসটা একদম সুন্দর, মানে প্রিন্টেড এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা,
প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে। এখানে রয়েছে একটা সুন্দর মাস্টার্ড গোল্ডেন ইয়েলো, একটা শ্যাওলা শ্যাওলা রং রয়েছে, ব্ল্যাকটা তো দুর্দান্ত, একটা বটল গ্রিন রয়েছে, কুইন পিঙ্ক রয়েছে, ডার্ক মারুন রয়েছে, মারুন রয়েছে, মিড নাইট ব্লু রয়েছে, একটা রামা গ্রিন, একটা ডার্ক পার্পল, আর তার সাথে একটা নেভি ব্লু।
আর একটা
কি সুন্দর দেখতে গো রিম্পা শাড়িটা, দারুণ দেখতে, দারুণ।
সাদা শাড়িটা অসাধারণ দেখতে।
এটা কি?
এটাও দুপিয়ান বাপ্তার মধ্যেই যাচ্ছে। অনেক ডিজাইন হয়, 12-15টা ডিজাইন হয় এইটার মধ্যে, বাট আমি পার্টিকুলারলি তিনটে ডিজাইন আজকে দেখাবো। তোমরা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করে দেবে।
আর এটা হচ্ছে আঁচলের কাজটা, খুব সুন্দর।
পুরো আঁচলের পোর্শনটা একদম
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও, দারুণ সুন্দর দেখতে।
অসম্ভব সুন্দর শাড়িটা, 730 রুপিস, তার সাথে উইথ ব্লাউজ পিসে পাচ্ছ, অসম্ভব সুন্দর।
প্রাইসটাও বলে দাও, মাত্র 730 টাকা, দারুণ। তো সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের জন্য 730 টাকার এই বাফতা শাড়িগুলো মারাত্মক। সাদাটা তো অসম্ভব ভালো। দেখো একটা সুন্দর মাস্টার্ড গোল্ডেন রয়েছে, একটা শ্যাওলা শ্যাওলা মানে মস গ্রিন রয়েছে, রামা গ্রিন রয়েছে, নেভি ব্লু রয়েছে, কুইন পিঙ্ক রয়েছে, সুন্দর একটা ব্ল্যাক আর একটা ডার্ক পার্পল।
এটাও কিন্তু বাফতাই শাড়ি, কিন্তু বাফতার মধ্যে একটা অন্য রকম ডিজাইন। আর প্রত্যেকটাতে আমি যেটা স্কিপ করে গেছি, শাড়ির সাথে কিন্তু একটা এরকম জারি বর্ডারও গেছে। আর বেস্ট পার্ট হচ্ছে এই শাড়িগুলো এত কম দাম আর এত সুন্দর, মনে হয় পিওর সিল্ক পরে আছে, কিন্তু ভীষণ লাইট ওয়েট আর ভীষণ কমফোর্টেবল, মানে ম্যাটেরিয়ালটা ভীষণ সফট। এই কালারটা তো মারাত্মক ভালো। আরো অনেক কালার আছে, ঝট করে দেখিয়ে দিই। প্রত্যেকটা প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে, বাট প্লিজ আমাকে কালার জিজ্ঞাসা করো না, মারাত্মক রকমের হ্যাঁ কালার।
সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর
এটা যেমন বলতে পারি মভের মধ্যে রয়েছে, এটাও একটা রাস্টের মধ্যে রয়েছে, আর এটাও একটা সুন্দর মিন্ট গ্রিনের মধ্যে রয়েছে।
এর মধ্যে একদম মানে সামার ফ্রেন্ডলি শাড়ি, তোমরা যে কেউ পরতে পারো, যে কোনো ওকেশনেও পরতে পারো।
খুব ভালোই শাড়িগুলো গো, মারাত্মক ফ্রেন্ডলি শাড়ি, যে কোনো বয়সের মানুষও পরতে পারো।
একদম ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিতে হবে।
কি দারুণ না, মাথা ঘুরে যাওয়ার মতন একটা শাড়ি। কালার কম্বিনেশনটাও অসম্ভব ভালো। এটা কি বললে
এটা কলাক্ষেত্র যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু তৈরি হয়, বিষ্ণুপুরের সিল্কের ওপরে। তবে অবশ্যই পিওর নয়, রেপ্লিকা পিস, বাট যদি আপনারা আমরা যদি বলি এটা রেপ্লিকা তাহলেই আপনারা বুঝতে পারবেন।
রেপ্লিকা, কেউ বুঝতে পারবে না।
সেই কলাক্ষেত্র পুরোটা কিন্তু সুতোর কাজ করা রয়েছে, হ্যাঁ একদম হ্যান্ড উইভেন রয়েছে, একদম হাতে কাজ রয়েছে, পুরো বর্ডার রয়েছে।
আচ্ছা আঁচলটা দেখে নাও, আঁচলের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর,
আর কাপড়ের কোয়ালিটি হাতে পেলে তারপরে বুঝতে পারবেন, তাই না বলো? আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি
একদম খুব সুন্দর। আর পুরোটাই কিন্তু ডুয়েল টোন কাজটা গেছে। দেখো পার্পলের মধ্যে রয়েছে একটা ভায়োলেট পার্পল, সব মিলিয়ে একটা সুন্দর ডুয়েল টোন কাজ করছে।
একদম। হ্যাঁ, আর একটা সুন্দর মোটিভ রয়েছে, সেটা হচ্ছে কি ওই পান টাইপের মোটিভ, ওই তাসের যে ইয়ে থাকে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাসের যেরকম থাকে। এর প্রাইসটাও বলে দাও রিম্পা।
এই প্রাইস, এটার প্রাইস আছে 1450 টাকা।
ডিজাইন কিন্তু সেম, কিন্তু কালার ভ্যারিয়েশন মারাত্মক প্রচুর। এটা একটা সুন্দর গ্রিন, কুইন পিঙ্ক, এটাও কি বলবো ঠিক জানি না।
ডুয়াল টোন, রেড আর গ্রিনের কন্ট্রাস্ট, ক্রস টোনিং,
আর প্রত্যেকটাই কিন্তু একটা ডুয়েল টোন কাজ করেছে। এখানেও একটা বটল গ্রিন রয়েছে, ফ্লুরোসেন্ট গ্রিন রয়েছে, রামা গ্রিন রয়েছে, তুতে রয়েছে, ব্ল্যাক রয়েছে, ওটা একটা শিমারি কালার, কুইন পিঙ্ক রয়েছে। আর প্রত্যেকটা কালার একদম মাথা ঘোরানো। এরপর দেখাচ্ছি একটা পচমপল্লী ইক্কত।
যেটা মার্কেটে তোমরা যদি পিওর কেনো তাহলে নিশ্চয়ই জানো 12 থেকে 13 হাজার টাকা প্রাইস। বাট এটা মানে মেনলি দিদির যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের জন্য রেপ্লিকা পিসে করানো রয়েছে, মানে ভীষণ ভালো দেখতে।
কি ভালো দেখতে গো, এত ভালো লাগছে,
একটু এটা ধরো, এটা ধরো,
ভালো দেখতে না। আর কালারটা মানে ইয়েলোটা জাস্ট সুপার একদম।
ভীষণ ব্রাইট। দেখো পয়লা বৈশাখ যেতে না যেতে কিন্তু পুজোর একটা মরশুম চলে আসে, তারপরে বিয়ের সিজন আছে প্রচুর।
বিয়ে, আর তাছাড়া না বিয়ে বাড়ি তো গরম গরমে বিয়েও থাকছে,
হ্যাঁ, আর তাছাড়া একদম, আর তাছাড়া কোয়ালিটিটা অসাধারণ সুন্দর কোয়ালিটি। তো এটার কালার অপশান দেখে নেবো।
খুব ভালো।
আর প্রাইস এটার, হ্যাঁ,
আর দেখো গঙ্গা যমুনা পাড় রয়েছে, এখানে যেমন গ্রিনের মধ্যে রয়েছে, এখানে তেমন কুইন পিঙ্ক রয়েছে।
আর এটা রয়েছে রানি, হ্যাঁ
আর এটা হচ্ছে মানে ব্লাউজ পিস নাকি রিম্পা?
একদম একদম, এটা ব্লাউজ পিসের পোর্শন যাচ্ছে, গোল্ড না, এটা ব্লাউজ পিস, আর এটা কোল আঁচল থেকে শুরু জাস্ট।
দেখো এরকম চুড়ি মানে গোল্ডেন স্ট্রিপ স্ট্রিপ গেছে। আর এটা সেই সাউথ ইন্ডিয়ান শাড়ি যেটা এখন আর পাওয়া যায় না, কিন্তু অনেকটা সেই লুকটা আসছে।
হ্যাঁ
আমার মায়েরও একটা আছে, আমার ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা, খুব মিষ্টি দেখতে।
একদম, দাম যাচ্ছে 1830 টাকা।
এর দামটা কত বললে?
যেটা দেখছি সেটাই লোভে পড়ে যাচ্ছি, কারণ একটা কালার আমি বলতে পারবো না যে এটা বেশি ভালো ওটা বেশি কম, এতটাই ভালো। একটা তো গায়ে ফেলেই দেখেছি হোয়াইট, হোয়াইটের মধ্যে দেখো গঙ্গা যমুনা রয়েছে, ব্ল্যাক রয়েছে, মস গ্রিন রয়েছে, মারাত্মক রকমের একটা পার্পল রয়েছে, এটাও অনেকটা সেই গোল্ডেন ডুয়েল টোন কাজ করছে, একটা গোল্ডেন টাইপ শিমার রয়েছে, এটাও একটু অ্যাসের মধ্যে রয়েছে, তুতে রয়েছে, বটল গ্রিন রয়েছে, আর একটা অন্য রকমের তুতে।
এটাও হ্যাঁ তুতে
তো প্রত্যেকটা কালার A1 A1,
ভীষণ সুন্দর, আর দামটাও একদম রিজনেবল,
কি সুন্দর দেখতে না কালারটা, তার মধ্যে সিলভার জারি।
ভীষণ ব্রাইট লাগবে তোমাকে পরলেও।
আর এইটা কি শাড়ি রিম্পা?
এটা আছে মটকার উপর, একদম প্লেন মটকা, ভীষণ ভালো কোয়ালিটির, মানে বলতে পারো পিওর মটকা যেরকম হয় না সেরকম লুক ওয়াইজ সেরকমই, ভীষণ এলিগেন্ট দেখতে। তার সাথে ব্লাউজ পিস।
আবার তোমরা কেউ বলো না যে এগুলো তো অরিজিনাল নয়, এত কম দামে, এগুলো অরিজিনাল নয়, সব রেপ্লিকা, ওই জন্য আগেই বলে দেওয়া হচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারবে না, এতটাই ভালো কোয়ালিটি আর এতটাই সুন্দর দেখতে।
হ্যাঁ একদম কমেন্ট করবে সবাই, বলে দিলাম। এতটা ভালো,
শাড়িগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা করে, বাট এত কালার মানে শেষ করা যাবে না। ব্ল্যাক রয়েছে, পিচ পিঙ্ক রয়েছে, queen pink, bottle green, yellow, moss green, red, maroon, Firoza blue, আবার একটা মস ব্লু, একটা Rama green, purple, midnight blue, off white.
yellow, প্রত্যেকটা কালার সুন্দর, আর পাড়ের মধ্যে খুব সুন্দর একটা কাজ রয়েছে এটার।
আর এরকম মানে আঁচলেও কিন্তু এরকম পাটের কাজ। Orange, queen pink, metallic shade সব মিলিয়ে একটা দুর্দান্ত শাড়ি, নাম হচ্ছে মহাবলীপুরম। দামটাও বলে দাও।
দামটা যাচ্ছে মাত্র আজকের জন্য অফার প্রাইসে 1150 টাকা,
বাহ, আর শাড়ি নিয়ে তো কোনো কথাই হবে না, দেখতেই পাচ্ছ শাড়ি এত সুন্দর দেখতে কালারটা।
কোনো কথা হবে না। পুরো 200 থেকে 250 গ্রাম ওয়েট আছে শাড়িটার, এত লাইট ওয়েটেড
আর এখানে হচ্ছে আঁচলটা মানে পুরো একদম মিনাকারি বা ব্রোকেট টাইপের কাজ হচ্ছে, আর এটা হচ্ছে বডিটা
কাজ রয়েছে। আর তার সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম, এই যেটা যাচ্ছে ব্লাউজ পিস।
এইরকম, ভীষণ সুন্দর দেখতে।
চলো কালার অপশনগুলো দেখানো যাক।
আর শাড়ির কালার বলতে পারছি না, কুনাল জাস্ট একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিক, আর যার যেটা পছন্দ হবে সে শুধু একটা স্ক্রিনশট নিয়ে নেবে।
মেলা বসে গেছে, স্ক্রিনশট
মারাত্মক রকমের সুন্দর সুন্দর কালার, যার যেটা ইচ্ছা স্ক্রিনশট নিয়ে নাও।
মানে গ্রিন পেস্টেল শেডসের কালার, প্রত্যেকটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। প্রাইস আজকের জন্য 1150 টাকা।
আর এই শাড়িটা না দেখলে Collection অসম্পূর্ণ।
ভাইরাল শাড়ি,
এটা হচ্ছে রিম্পার একদম ভাইরাল শাড়ি, এখনো রিম্পার
আমার বলবো না, এটা দিদি ভাইরাল করেছে যে শাড়িটা যখন থেকে পরেছে, লক্ষ্মী শাড়ি বলে না, এটা না দেখালে আমার ভিডিও মানে একদম অসম্পূর্ণ। সো এই ভাইরাল শাড়িটা 750 দাম যাচ্ছে, ভীষণ ভালো। অর্গানজা, অর্গানজা মানে কিন্তু ট্রান্সপারেন্ট হবে আর অবশ্যই লাইট ওয়েটেড।
হ্যাঁ,
আমি একটু ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছি, যারা অযথা বুঝবেন না তারা এই শাড়িটা বুক করবে না, যারা পরতে পারবেন, কারণ ট্রান্সপারেন্ট শাড়ি তো সবাই পরেন না। তবে এই শাড়িটা প্রচুর রেসপন্স, মানে 200-400 পিস বিক্রি করা এটা কোনো ব্যাপারই নয়
কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগে খুব। হচ্ছে সেই মাধবীলতা, আমার মায়ের খুব পছন্দের একটা শাড়ি, এটাও ভাইরাল শাড়ি,
একদম। হ্যাঁ এটাও ভাইরাল শাড়ি, আর এটা এত এলিগেন্ট লাগে না পরলে, প্রত্যেককে সুন্দর লাগে যে কোনো বয়সে।
ক্লাসিক ক্লাসিক।
এটার দাম যাবে 850 টাকা। আর আরেকটা আছে, এটার ইয়েলো কালার, এটাও দেখিয়ে দেবো।
ইয়েলো কালারটাও মারাত্মক সুন্দর, একদম কাঁচা হলুদের ওপর মাল্টি কালার সুতোর কাজ, দুটোই খুব ভালো।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্ল্যাক নয়, নেভি ব্লু।
না, এটা নেভি ব্লু।
অনেকেই যদি বিয়ের পারপাসে নিতে চাও তারাও নিতে পারো
আর সামনে আসছে গরম, গরমে কিন্তু এই ধরনের শাড়িগুলো এত ভালো লাগে, পরেও ভীষণ মানে আরাম যাকে বলা হয়,
একদম। আর খুব মানে এত মানে কি বলবো, কি বলে ক্লাসি, ক্লাসি দেখতে ভীষণ ভালো।
ক্লাসি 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 একদম,
আর এটা কিন্তু পিওর তসর সিল্কের মধ্যে আছে, একদম পিওরের শাড়ি। মানে এই শাড়িটা পরে বিয়ে বাড়ি মানে যে কোনো ওকেশন বাড়ি চলে যাওয়ার পুরো সেলফ কাজ রয়েছে কিন্তু, তার সাথে কিন্তু রয়েছে আঁচলটা পুরো, এগুলো কিন্তু একদম হাতে বোনা শাড়ি।
পুরো সেলফ কাজ করা রয়েছে, দেখো খুব ভালো লাগবে।
দাম যাচ্ছে মাত্র 2550 টাকা, মাত্র বলবো, একদম পিওর তসর সিল্কের মধ্যে।
এটা কি তসর? আচ্ছা, পিওর তসর সিল্ক।
মানে এগুলো মানে বললাম না, মার্কেট প্রাইস 4,500-5,000 টাকা করে বিক্রি হয়, তার সাথে ব্লাউজ পিস। এই শাড়িটা আমি একটা দিদিকে দেবো, ভালো আসছে, বাট সামনাসামনি খুব সুন্দর শাড়িটা।
না না, দেখতে খুবই সুন্দর, জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু খুব সুন্দর। তো মোটামুটি সব Collection তো একদিনে দেখানো সম্ভব নয়, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আর বেস্ট পার্ট হচ্ছে এখানে কিন্তু তোমাদের বাল্ক শাড়ি নিতে হবে এরকম কোনো মানে নেই, হোলসেল প্রাইসে পেলেও তোমরা একটা হলেও শাড়ি নিতে পারবে। আর কোন শাড়িটা নেবে সেটা রিম্পার একটা নিজস্ব পেজ আছে, আমি স্ক্রিনে মেনশন করে দেবো ওর নামটা, ও লাইভ করে, সেখান থেকে তোমরা শাড়ি দেখে বেছেও কিনতে পারবে। আর কি বলবো, যখনই আসি রিম্পার সাথে মানে একটা অন্যরকম রিলেশন তৈরি হয়ে গেছে, খুব ভালো লাগে।
মানে সত্যি কথা বলতে গেলে দিদি বোনের মতো সম্পর্ক, আমি দিদি ছাড়া মানে কিছু ভাবতেই পারি না।
আর রিম্পা আমাকে ফোন করে বলে, ওই দি এটা বেশ শুনতে ভালো লাগে, সাউন্ডস গুড,
হ্যাঁ, ও দি। তা সত্যি দিদির মতো একটা মানুষের হয় না যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে যায়, দিদির কথাবার্তা আমার মানে অ্যাকচুয়ালি ভাইবসটা ম্যাচ হয়ে যায় এই জন্য।
ভাইবসটা ম্যাচ করে
তো সকলে একটু পেজটা ফলো করে দেবেন, দিদিকে ভালোবাসেন। প্রচুর লোক আমায় ফোন করে বলেন দিদির সাথে একটু কথা বলা যাবে, আমি বললাম, বলা যাবে, ইয়ার কি করে বলি, আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে দিদির সাথে কথা বলতে গেলে। সো যাই হোক, আজকে এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিদি যেন ভালো থাকে আশীর্বাদ করবেন, আমরা সকলে যেন ভালো থাকতে পারি।
একদম।
নমস্কার।